হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কুড়িটি মজার গুগলি। প্রতিটি গুগলির জন্য তোমরা পাঁচ সেকেন্ড করে সময় পাবে। আজকের প্রথম গুগলি, ইংরেজির কোন অক্ষর আমরা পান করি বলুন তো? উত্তরটি হলো টি। টি মানে চা, আর অক্ষরটি হলো টি। তুমি দেখলে একটি নির্জন জায়গায় চারটি দম্পতি ও তাদের প্রত্যেকে দুটি করে সন্তান আছে। ওই এলাকায় মোট কতজন আছে বলুন তো? উত্তরটি হবে সতেরো জন। চারজন দম্পতি, চার গুণিতক দুই সমান আট জন, সন্তান চার গুণিতক দুই সমান আট এবং তুমি একজন, তাহলে আট যুক্ত আট যুক্ত এক সমান সতেরো জন। জলের জন্তু নয় তবুও জলে বাস করে, হাত নেই পা নেই তবুও সাঁতার কাটতে পারে। বলুন তো উত্তরটা কী হবে? উত্তরটি হলো নৌকা। কোন পতঙ্গ জলে কিন্তু পড়ে না? উত্তরটি হলো জোনাকি পোকা। একটা দড়ি একবার কাটলে দুই টুকরো হয়, তিনবার কাটলে কত টুকরো হবে? উত্তরটি হলো চার টুকরো। বলুন তো কোন জিনিস জন্ম থেকে বুড়ো? উত্তরটি হলো বুড়ো আঙুল। আপনি একটি মোটরসাইকেলে কুড়ি কিলোমিটার পথ যাবেন, যদি এক মিটার যেতে পাঁচ লিটার ডিজেল লাগে তাহলে কুড়ি কিলোমিটার যেতে কত লিটার ডিজেল লাগবে? উত্তরটি হলো এক লিটারও লাগবে না, কারণ মোটরসাইকেল পেট্রোলে চলে, ডিজেলে নয়। কোন জিনিস আপনি করেন অথচ আপনি স্পর্শ করতে পারেন না? উত্তরটি হলো চিন্তা। O T T F F S S E এর পরের ক্যারেক্টারটি কী হবে বলুন তো?
উত্তরটি হবে এন, কারণ one two three four five six seven eight nine. ছত্রিশ সমান গাধা, বলুন তো কি করে হয়? উত্তরটি হলো গানের সুর, সা রে গা মা পা ধা নি, অর্থাৎ তিনে গা আর ছয়ে ধা, অর্থাৎ ছত্রিশ সমান গাধা। জলে জন্ম জলে বাস, কিন্তু জলে দিলেই সর্বনাশ, বলুন তো জিনিসটা কি? উত্তরটি হলো নুন। গুগলিগুলি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জলে থাকে তবু মাছ নয়, মাছ বলে বাজারে বিক্রি হয়, বলুন তো কোন মাছ? উত্তর হলো চিংড়ি মাছ। চোখ বড় দীর্ঘ কেশ, একটা দাঁড়া শক্ত বেশ, জলের পোকা বলতো কি, কদর তার বিদেশে? উত্তরটি হলো গলদা চিংড়ি। সাজালে সাজে বাজালে বাজে, রান্নায়ও সে কাজের, বলতো কিসে? উত্তরটি হলো মাটির হাঁড়ি। তিন অক্ষরের এমন দেশ, পেট কাটলে খাই যে বেশ, বলুন তো দেশটির নাম কি? উত্তরটি হলো আসাম। আসামের দন্তস আকার কাটলে আম হয়। শৈশবে সে বস্ত্রধারী, যৌবনে উলঙ্গ, বৃদ্ধকালে দাঁড়ির জটা, মাঝখানে সুড়ঙ্গ, বলুন তো জিনিসটা কি? উত্তরটি হলো বাঁশ। শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, কালিদাস পণ্ডিত কয় যাহা বুঝেছ তাহা নয়, বলুন তো জিনিসটা কি? উত্তরটি হলো দরজার খিল। একটি পরিবারে মা বাবা ও তাদের সাতজন ছেলে আছে, প্রত্যেক ছেলের একটি করে বোন আছে, ওই পরিবারে মোট সদস্য সংখ্যা কত?
উত্তরটি হবে দশ জন। বারো মাসের কচি মেয়ে তেরো মাসে পড়ে, ডাইনে বাঁয়ে গন্ডা গন্ডা ছেলে প্রসব করে, বলুন তো কোন গাছ? উত্তরটি হলো কলা গাছ। আজকের শেষ গুগলি, নাকের ডগায় পৈতে আটকান, চৈতনে মার টান, গলায় ধরে দাও পটকান, ঘুরতে থাকে ঘ্যানর ঘ্যান। উত্তরটি হলো লাট্টু।